1984 সালের 15ই অগস্ট কলকাতার বুকে প্রথম চক্ররেল পরিষেবা চালু হয়। মাঝে কেটে গিয়েছে 40টা বছর। চলতি বছর 15ই অগস্ট চক্ররেল পরিষেবার 40 বছর পূর্ণ হলেও রাজ্য জুড়ে চলা সংকটময় পরিস্থিতিতে তা উদযাপন করা সম্ভব হয়নি। তার পরিবর্তে শনিবার অর্থাৎ 21শে সেপ্টেম্বর তা উদযাপন করা হয়। ইস্টার্ন রেলওয়ে শিয়ালদহ ডিভিশনের পক্ষ থেকে এক সুবিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রিন্সেপ ঘাট স্টেশনে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কর, অতিরিক্ত জেনারেল ম্যানেজার সুমিত সরকার, শিয়ালদহের ডিআরএম দীপক নিগম, পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র সহ আরও অনেকে। বৃক্ষরোপণ, ফটো এবং বিভিন্ন সামগ্রী এক্সিবিশনের মাধ্যমে অনুষ্ঠানটি সুসম্পন্ন হয়। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়। ফটো এক্সিবিশনের মাধ্যমে পুরনো দিনের রেল সম্পর্কে নতুন প্রজন্মকে ধ্যান ধারণা প্রদান করাই ছিল রেলের মূল লক্ষ্য। পাশাপাশি প্রিন্সেপ ঘাট স্টেশনকে মহিলা দ্বারা পরিচালিত রেল স্টেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেলের তরফে।
কলকাতা চক্ররেলের 40 বছর পূর্ণ হলো আজ। 40 বছর ধরে এই চক্ররেল সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে চলেছে, আর তারই উদযাপন আজকে করছে ইস্টার্ন রেলওয়ের শিয়ালদা ডিভিশনের পক্ষ থেকে যারা রেলের কর্মকর্তারা রয়েছেন তারা। ঢেলে সাজানো হয়েছে প্রিন্সেপ ঘাট স্টেশনকে। প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন শুধুমাত্র একটি রেলওয়ে স্টেশন নয়, প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকেও কিন্তু অনেক এগিয়ে রয়েছে এই স্টেশন।
सर्वप्रथम मैं ये बताना चाहूँगा कि चक्र रेल ने 40 वर्ष पूर्ण किए हैं और चक्र रेल बहुत महत्वपूर्ण है कलकत्ता वासियों के लिए, क्योंकि ये 27-21 स्टेशनों के माध्यम से कलकत्ता के हार्ट को जोड़ती है। और ये न केवल इसका मेट्रो के साथ में अच्छा इंटीग्रेशन है, बल्कि जो मेन लाइन की हमारी सबर्बन ट्रेन्स हैं और कलकत्ता स्टेशन है, इन सभी को जोड़ती है। तो ये बहुत महत्वपूर्ण रेल है। इंडियन रेलवे में जहाँ सभी जगह पे विकास हो रहा है, तो इस चक्र रेल को भी हम पीछे नहीं छोड़ेंगे।
सेफ्टी और सिक्योरिटी लेकर कुछ सोचा है?
नहीं, सेफ्टी का तो बिल्कुल 100% ध्यान है। लेडीज़ मैंड स्टेशन है, जिसमें स्टेशन मास्टर से लेके टिकट चेकर और बुकिंग क्लर्क्स सारे ही लेडीज़ हैं। तो एक हम वीमेन की इम्पोर्टेंस पे भी फोकस लाना चाह रहे हैं। तो एक थॉरली प्लान्ड हमारा सियालदा डिवीज़न का इनिशिएटिव है और मैं डीआरएम सियालदा हमारे मिस्टर दीपक निगम का बहुत बहुत मैं उनको बधाई देता हूँ।
দেখুন, এটা আমাদের গর্বের ব্যাপার। আমরা কেউই দেখিনি যে 40 বছর আগে কখনো কেমন মেট্রো, এই কেমন আমাদের রেল ছিল, চক্র রেল ছিল, আমরা কেউই দেখিনি। কিন্তু আমাদের সাধারণ যারা যে ডেলি প্যাসেঞ্জার বা সাধারণ কলকাতাবাসী, তাদের ক্ষেত্রে এটা মানে নিত্যদিনের একটা সঙ্গী।
এই চক্ররেল প্রত্যেকটা মানুষের একটা জীবনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। একটা অ্যান্টিসেপটিক ক্রিমের বিজ্ঞাপন আছে না, যে মানে দিনে ওঠা পড়া সব কিছুতেই যেমন থাকে, আমরাও সেরকম সারা দিন আমরাও যে মানুষের সঙ্গে জুড়ে থাকি। এই দিনটাকে আমরা একটু বড় করে মনে রাখতে চাইছি, আমাদের আগামী দিন প্রজন্মকে বোঝাতে চাইছি যে আমাদের কি কি ছিল, কি কি আছে, মানে আমরা ভবিষ্যতে কি কি পরিকল্পনা নিতে চলেছি সেটাও আমরা একটা এক্সিবিশন করছি। কলকাতা শহরেই, এটাই সবথেকে গর্বের ব্যাপার, কলকাতা শহরেই একটা স্টেশন যেটা সম্পূর্ণ মহিলারা পরিচালনা করছেন। কেমন যে দেখুন, এইখানে ট্রেন অপারেশন, ট্রেন মানে স্টেশন বিল্ডিংয়ে এভরিথিং মেনটেন্যান্স এবং অপারেশনে যা কিছু করার আমাদের মহিলা কর্মীদের ওপরে রেল ভরসা রেখেছে এবং তারা যখন সংসার সামলাতে পারছে, পুরো দুনিয়া সামলাতে পারবে, সেটাকে আমরা আবার প্রমাণ করে দিলাম।
40 পেরিয়ে চক্ররেল পরিষেবা আরও বছর বছর এগিয়ে চলুক, কামনা রেলের উচ্চপদস্থ আধিকারিকদের। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.